বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম দারুণ স্বাদের একটি পিঠার রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজে এবং দুর্দান্ত স্বাদে স্বল্প উপকরণ দিয়ে এরকম একটি চমৎকার পিঠার রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক দিতে একদমই ভুল করবেন না। চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকুন। দুর্দান্ত স্বাদের এই মজাদার পিঠাটা তৈরি করার জন্য প্রথমে চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি ১ কাপ পরিমাণে ফ্রেশ নারকেল কোড়া এবং ১ কাপ পরিমাণে গুড়। চুলার আঁচটা মিডিয়ামে রেখেই কিন্তু আমি অনবরত নেড়ে চেড়ে এই গুড়টা তৈরি করে নেব। পিঠার ফ্লেভারটা যাতে আরও বেশি দুর্দান্ত হয় এজন্য এখানে আমি একটি এলাচ থেতো করে দিয়ে দিয়েছি। এতে করে কিন্তু পিঠার ফ্লেভারটা অনেক বেশি মজাদার হবে। ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেলটা পুরো ভিজিট করে আসতে পারেন। দারুণ দারুণ রেসিপি দেওয়া রয়েছে, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তবে এই ভিডিওগুলো সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিন। গুড়টা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এরপর আমি যে কাইটা তৈরি করে নেব এজন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। দিচ্ছি এখানে আমি ২ কাপ পরিমাণে ঠান্ডা পানি এবং হাফ চামচ পরিমাণে লবণ, ২ চামচ পরিমাণে রান্নার রেগুলার সয়াবিন তেল। আমি খুব সুন্দর করে নেড়েচেড়ে মিক্সড করে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি। যখন পানির এরকম ফুটতে শুরু করবে ওই মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি ২ কাপ পরিমাণে চালের গুঁড়া। এখানে আমি শুকনো চালের গুঁড়াটা ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু কেনা চালের গুঁড়াটা কিংবা আপনারা যে শিল্পটা তৈরি করেন সেটা ব্যবহার করতে পারেন। ২ মিনিটের মতো ঢাকনা দিয়ে দিয়েছিলাম। ২ মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। কাইটা কিন্তু একদমই পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আমি নেড়েচেড়ে চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখন আমি কাইটা তুলে নিচ্ছি। আমি একটি ছড়ানোর প্লেটে নিয়েছি, একটু ঠান্ডা হয়েছে। যখন কুসুম গরম অবস্থা ছিল ওই অবস্থায় মধ্যে একটি ডো তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি যে কুড়টা তৈরি করেছিলাম এই কুড়টা কিন্তু একদমই রেডি হয়েছে। কাইটাকে আমি কিন্তু নিয়ে নিয়েছি একটি বোটের উপরে। এখান থেকে ছোট ছোট লেজি কেটে নিচ্ছি। তো প্রথমে আমি ছোট্ট একটু লেজি নিয়ে নিয়েছি, দুই হাতের মাঝে নিয়ে প্রথমে আমি বল শেপের মতো দিয়ে নিয়েছি। এরপর একটু লম্বা লম্বাভাবে আমি কিন্তু শেপ দিয়ে নিয়েছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারবেন আমি কিভাবে পিঠাটা তৈরি করেছি। আপনাদেরকে কিন্তু দেখেই বুঝে নিতে হবে। তো প্রথমে হাত দিয়ে এর ভিতরে একটু আমি কিন্তু এরকম ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দর একটু কুরটা দেওয়ার জন্য গর্ত করে নিয়েছি। এরপরে কিন্তু আমি কুরটা দিয়ে হাত দিয়ে মুড়িয়ে আবারও খুব সুন্দর করে গোল করে নিয়েছি। এরপর লম্বাটে করে আমি একটা শেপ দিয়ে নিয়েছি। আপনারা ঠিক যেরকম চমচম মিষ্টি তৈরি করেন ওভাবে কিন্তু শেপটা দিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু গোলাকার শেপও দিয়ে নিতে পারেন। আমি ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দর করে এই শেপটা দিয়ে নিয়েছি।
একই প্রসেসে কিন্তু আমি প্রত্যেকটা পিঠা তৈরি করে নেব। তো আমি কিন্তু একটি প্লেটে তুলে নিচ্ছি। এই পিঠাটা তৈরি করা কিন্তু খুবই সহজ, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। তাই এই শীতে একবার হলেও তৈরি করে দেখুন কতটা লোভনীয়। আপনারা অনেক সময় অনেক রকমের বাফা পিঠা তৈরি করে খেয়ে থাকেন, দেখবেন এরকম পিঠা তৈরি করবেন খেতে আরও অনেক বেশি মজাদার হবে। আমি আপনাদের সুবিধার্থে আরও একটি পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি কিভাবে এই পিঠাটা তৈরি করলাম আশা করি দেখে আপনারা বুঝতে পারবেন। একদমই স্বল্প উপকরণে স্বল্প সময়ে এই পিঠা তৈরি করতে পারবেন। আর একবার তৈরি করলে দেখবেন এই পিঠাটা আপনার প্রতিদিনই তৈরি করতে মনে চাইবে, কারণ এতটা মজাদার। ভিউয়ার্স, একইভাবে কিন্তু আমি সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। কত সুন্দর দেখতে হয়েছে, আশা করি দেখে বুঝতে পেরেছেন। একদমই ঝামেলাবিহীন এইরকম পিঠা তৈরি করতে পারবেন আপনারা। যারা নতুন রয়েছেন তারাও কিন্তু এই পিঠা খুব সহজেই তৈরি করে খেতে পারবেন। পিঠাগুলো কিন্তু আমি একটি স্টিনারে বসিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন আমরা যে রাইস কুকার স্টিনার ব্যবহার করি ওই রকম আমি একটি স্টিনার নিয়েছি। এর উপর একটি সুতি কাপড় দিয়ে দেব। এই সুতি কাপড়ের উপর আমি সব পিঠাগুলো বসিয়ে দেব। তো একে একে আমি সব পিঠাগুলো খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু সিদ্ধ হতে খুব সহজেই সিদ্ধ হতে পারবে এবং প্রপারলি সিদ্ধ হলেই কেবল এই পিঠাটা তৈরি হয়ে যাবে। তো পিঠাটা যখন এরকম সাজানো হয়েছে ওই মুহূর্তে আমি চুলায় একটি সসপ্যান বসিয়ে কিছুটা নর্মাল পানি দিয়েছি। ওটা যখন কুসুম গরম হয়েছে ওই অবস্থায় আমি পিঠার এই স্টিনারটা বসিয়ে দিয়েছি। উপর দিয়ে কাঁচের একটি ঢাকনা দিয়ে দিয়েছি। কাঁচের ঢাকনার ছিদ্রটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি একটি কাগজের সাহায্যে। এরকম আমি 15 থেকে 20 মিনিটের মতো চুলার আঁচটা মিডিয়ামে রেখে জাল করে নিয়েছি। ঢাকনাটা তুলে দিয়েছি 20 মিনিট পর। দেখতে পাচ্ছেন এই পিঠাটা কিন্তু একদমই প্রপারলি সিদ্ধ হয়েছে এবং একদমই পারফেক্ট হয়েছে। তো এখন আমি এই পিঠাগুলো তুলে নিয়েছি। তুলে আমি এই যে দেখতে পাচ্ছেন পিঠাগুলো এরকম যখন হালকা গরম থাকবে ওই মুহূর্তে আমি তুলে নেব। পিঠাটা একদমই পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। তো এখানে আমি নিয়ে নিচ্ছি চিনির গুঁড়া। আপনারা চাইলে কিন্তু এখানে শুকনো কিংবা বাজার থেকে কেনা কোকোনাট গুঁড়াগুলোও কিন্তু ব্যবহার করতে পারেন। তো আমি কিন্তু এখানে চিনির গুঁড়াতে এটাতে খুব সুন্দর করে গড়িয়ে নিয়েছি। তো একে একে কিন্তু এই পিঠাগুলো আমি এই চিনির গুঁড়ায় গড়িয়ে নেব। এতে দেখতে যেমন সুন্দর হবে, খেতেও হবে অনেক বেশি লোভনীয়। কুড়ে ঠাসা এই পিঠাটা কিন্তু যে একবার খাবেন দেখবেন এর স্বাদ আপনি কখনোই ভুলতে পারবেন না। তাই এই শীতে একবার হলেও কিন্তু এই কুড়ে ঠাসা পিঠাটা তৈরি করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আর দারুণ দারুণ রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকবেন।
তো আমি একটি পিঠা আপনাদের ভেঙে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে, আশা করি দেখে বুঝতে পারবেন কতটা লোভনীয়। আজ তবে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপির সাথে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।